কাদেরকে ইতালি থেকে বের করে দেওয়া হবে, আপনি হন ইতালিতে লিগ্যাল permesso di soggiornoধারী অথবা আপনি ইলিগাল, এই মর্মে কথা বলবো ইমিগ্রেশনের এই পার্টে আজকে আপনাদের সঙ্গে আমি Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএম এসআরএল এর সৌজন্যে। আমরা যারা ইতালিতে permesso di soggiorno বা permesso di soggiorno lungo periodo নিয়ে লিগ্যালভাবে ইতালিতে অবস্থান করছি, অথবা আমরা যারা ইলিগালভাবে অবস্থান করছি, আমরা যদি তিনটি মোটিভের মধ্যে একটিতে পড়ে যাই, তাহলে ইতালিয়ান সরকার আমাদের ইতালি তথা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বহিষ্কার করে দিতে পারেন। এর ভিতরে একটি হচ্ছে জাতীয় নিরাপত্তা বা জননিরাপত্তার কারণ। আপনি যদি জাতীয় নিরাপত্তার বা জননিরাপত্তার কারণ হিসাবে আখ্যায়িত হন, যার মাধ্যমে আসলে এই জাতীয় নিরাপত্তা বা জননিরাপত্তার কোনো বিঘ্ন ঘটায়, তাহলে কিন্তু ইতালিয়ান সরকার ডকুমেন্ট থাকুক বা না থাকুক, আপনাকে ইতালি থেকে বহিষ্কার করে দিবেন। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ। আপনি যদি কোনো ক্রমে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সাথে কানেক্টেড থাকেন বা কোনো রকম প্রমাণ পাওয়া যায়, তাহলে কিন্তু ইতালিয়ান সরকার আপনার ডকুমেন্ট থাকুক বা না থাকুক, আপনাকে ইতালি থেকে বহিষ্কার করে দিবে। আর তৃতীয় যেটি, সেটি হচ্ছে আপনার বিরুদ্ধে যদি ইতালিয়ান সরকার ব্যক্তিগত প্রতিরোধমূলক ব্যবস্থা প্রয়োগ করেন, তাহলেও কিন্তু ইতালিয়ান সরকার আপনাকে ইতালি তথা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বহিষ্কার করবেন, আপনি ডকুমেন্টধারী হন বা না হন। তো আমাদের মনে রাখতে হবে সর্বদাই যে আসলে বিভিন্ন কারণে permesso di soggiornoকে বাতিল করা হয়। এর ভিতরে অন্যতম মেজর যে তিনটি, সেই তিনটি আমি এই ভিডিওতে বর্ণনা করেছি। বাকি যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলোর ব্যাপারে যদি আপনারা জানতে চান, তাহলে অনলাইনে ঘাটাঘাটি করলে জানবেন, অথবা